বাপ মায়ে কি জামাইর দেন বিয়াটা দিল আমারে, আমার জীবনটা নষ্ট করলো। পুলায়া বাচ্চা ভাতও দিবার পাইলা। এ হারামজাদা জামাইর দেন বিয়া বইয়া আমার জীবনটা শেষ। এ হলুদ খাউন যায় নাকি? কপালটা আমার একবার পুইরা আছে বাপ মায়ে। আমি এই সংসার করতাম না, জামুগা। কিপটা জুতা জামাইর দেন বিয়া বইয়া নিজের কপাল খাইলাম তো খাইলামই, পোলা হান্ডারে নষ্ট করলাম, ভাত কাপড় দিয়ে রাইনা।
আম্মা, খিদা লাগছে, ভাত দিন।
ভাত আমার তেন চাস কে? আমি কি কামাই করি? তোর বাইর তেন চাবার পাস না?
ভাত রান্ধো তুমি, তোমারটা চাইতাম না কাটতে চামো।
দেখ কি তেন রান্তাছি, হুদা হলুদ।
তাইলে আম্মা হুদা হলুদ জাল করতাছুন কে? হুদা হলুদ কি খাউন যা?
তা আমি কি করবো? তোর বাইর তেন চাই থাকা।
খিদা লাগছে, ভাত খাবার গেছি, ভাত দেয় না, হুদা হলুদ জাল করতেছে।
খালে ক বাজারও যাও না কে, বাজারও যাও না কে। এই যে এক মাস পরে পরে বাজার করি, মাস না যাইতে আবার খাউন শেষ হয়ে যায় গা। বউ আর ফুলান আমার ভোর করবার লেগে লাগছে, মানে বাজারটা করলেই করলে শেষ হয়ে গেছে গা। বাজার করতে করতে আমার আর কুলাইতেছে না।
চাচা, আরে যে বাদ যেতেছুন, কানে তো কম হুনুন।
ধরো, কানে কম শুনি, ওটা তো খরচ বাঁচাবার লেগিয়া কানে কম শুনি, এমনি তো সবই শুনি। বাইত গেলে আমার নেটওয়ার্ক একটু কম পা।
তাই?
হ।
আম্মাতে ভাত চাইলে আব্বার কথা কই দে, আমি যে এত্তানি বড় হইছি এটা ওগর মনে হইতাছে না। আজকাল যাই আব্বার গেডিটা মতো ধরমু, কি আরে বাজার করে না।
বাইস্তা, তুই কর বাজারটা, তোর চাচিতে দিয়া, আমি পরে বাইর যামু তো, যা দিয়া।
আচ্ছা, ঠিক আছে চাচা।
এ খারো, এ বাজারটা দিয়া তোর চাচিরে কবি যে 2025 সালের আগে চাচার কোনো বাজার করতো না, এডি দিয়ে চালান লাগবো, আমারে হইর করবার লিগে লাগছে, যা কইয়া দিস।
ঠিক আছে চাচা।
যা। বাইর যায় অত শান্তি নাই, বাইর গেলেই কলে এটা নাই, ওটা নাই, এডি হুনতে হুনতে আর ভাল লাগে না।
ড্যাড।
সেট? কি আর সেট?
কি আর সেট মেট দাস, ভাইয়ের সাথে ফাইজলামি করস? তোকে কি হেল লেগে খাওয়াইয়া বড় করছি কষ্ট করিয়া।
কি ছাতাটা খাওয়াইন, 2 দিন ধরে না খাই রইছি। আমার চেহারাটা দেখছুন, রাস্তা দিয়ে আইতে গেলে ঠেঙ্গে ঠেঙ্গে বাড়ি খাই।
সাথী? কি আর সাথী? সাথী লাগবো তো আগে কইলি না কিনলি গিয়া?
কানে তো বেশি শুনুন কে, আমি জ্ঞানের ছাতির কথা কইছি? বাজার আনছুন?
কি আমারে বাইতে বাইরে যাওয়ার কস? এই তগরে খাওয়াইতে খাওয়াইতে আমি ফইর হয়ে গেছি, ও আমার কস বাইতে বাইরে হবার লিগা। হ্যাঁ
দু ছাতা ভরাটা কার সাথে কি কই, এর সাথে পেশাল বললে তো আমার গান সমস্যা হয়ে যাবো। যাই গিয়া এবার বাইতে আইতাম না।
যা যা, আমি বাইতে যাইতাম না। তগরে খাওয়াইতে খাওয়াইতে সব শেষ করে লাইছি। বাজার করলে বাজার নাই, এই কো বউ এই কো বুলায়, সব শেষ করে দিছে আমার। ও অনকো আমার বাইতে বাইরে যাবার লিগিয়া দেখছো।
দোস্ত সোয়ান আছে না, কি কিপটার কিপটা, ওর একটা পোলা আছে না সাইম, কিছুই দেয় না। পোলাটা না খাইয়া হুগাইতে হুগাইতে কইলে আর গুড় সব বাইরে পড়ছে।
বন্ধু আমরা তো তাও দুই চার টিয়া ভাঙ্গি, সাহেবের বাপ যে কিপটা, একটা টিয়া খরচ করবা দেয় না সাহেব রে।
কই যাই না যাই কি করি?
বন্ধু কই যাস?
কি কও বন্ধু? রাগ করে আই পড়ছি, যাইতেছি গিয়া রাস্তা দিয়া।
কি খাস কি মেন না খাস, দিন দিন না দেখা যায় মেরে গেলি গিয়া।
আর খাওয়া, আমার বাপ যে কিপটা, মাঝে সাথে একটু হুকনা মুকনা খায়।
বন্ধু তোর বাপ কিপটা, ভাত খাবার পাস না, হুক না মুখ না খাস কেমনে?
আরে বন্ধু তুই যেটা ভাবছর উড়া না, তরকারি মরকারি রান্ধে না, হুদা বাতি খাই, এর লিগে ভাতেরই কইছি হুক না খাই।
বন্ধু তোর একটা বুদ্ধি দেই, এই বুদ্ধি মতন কাম করলে তোর বাপ বাজার ঘাট ঠিকই করবো।
কি বুদ্ধি বন্ধু?
বন্ধু আমরা যে বোতল ঢাললাম, বোতল ডরে দে।
এই যে বোতল।
বন্ধু তাইলে এটা দিয়ে আমি কি করবো?
এটাই খা, এটা খায় বাদ গেলে তোর বাপ বাজার ঘাট ঠিক মতো নি করবো।
খা বন্ধু,
খালি করবো তো।
পুরা টুক খা, খা খা বেকানি খা, পুরা টুক খা।
এই তোরা কি খাওয়াইলি আমারে? স্বপ্ন দেখা যাক ঘুরতাছে।
খায়া খাই যা, তাইলে তোর বাপ বাজার ঠিকই করবো।
বাজার করবো খায় খায় গেলে।
হ্যাঁ।
বন্ধু বাজার করবো তাইলে।
হ্যাঁ।
যাই বাইর যাই, বাজার সদাই করে না।
এই হাবিলদার।
Yes sir.
এই ই করছে, ছাত্র আন্দোলনের সময় তো গুলি করে মানুষ আর কম মারলাম না।
স্যার, এটাই তো আপনি চরম ভুল করছুন।
কিমনে?
ওহান যে আইনে যে ঘুষখোর অফিসার, সব যে মানুষ মাইরে আলছুন, ওহান তো মনে হয় ঘুষখোর যে খাবা নেই লুকি নাই, সব মাইরে আলছুন।
তুই খালি সবসময় হাসা কথা কয়ে দেস, আমি কি হেরম ঘুষ খাই?
ঘুষ খাইতে খাইতে পেটটা ভুলাই আসছুন, তাও হেরম ঘুষ খাই না।
আচ্ছা যাই হোক, কামাই কাজ করা হইতেছি না, রাস্তা আজকে বাইরেছি, একটা কুত্তা যদি বাস ধরে হালাবি একেবারে।
স্যার, কুত্তা ধরুন যাবো।
আর ওটা তো কথার কথা কইলাম। আচ্ছা, আমার সাথে। এই হাবিলদার।
Yes sir.
রাস্তা তো মানুষে জাম হয়ে গেছে গা, রাস্তার মানুষের একটু সাইড কর।
এই, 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 স্যার আইতেছে। এই সব সাইড। স্যার, আমি রাস্তা কই মানুষ পাইলেন? আমি তো রাস্তা দেখতে সব রাস্তা ক্লিয়ার।
মানুষ নাই?
না।
হ্যাঁ, পেলে একটা মানুষ যাবার দিবি না, সব ধরে হালাবি।
এই বেটা।
খাড়া।
স্যার, আমার আটকাইলেন কে লইয়া?
তোর আটকাইলাম, তুই জানোস না রাস্তা দিয়ে মোটর গাড়ি চলা নিষেধ? লাইসেন্স বের কর।
স্যার, আমার সাইকেলে তো লাইসেন্স নাই।
এই হাবিলদার, বাইন্ধা হালাও।
স্যার, লাইসেন্স নাই কইতাছে, বান্দার কি দরকার আছে? সাইকেল সুদ্ধা, এরে সুদ্ধা, এরেস্ট করে আলাই।
হ্যাঁ, ওরে অ্যারেস্ট করুন লাগতো না, আমরা তো ভুয়া অফিসার। কি কর, ওরে পাঠাই দিয়া সাইকেলটা রাখিয়া দে।
স্যার, তাই করুন।
এই, তোর সাইকেলের তো লাইসেন্স নাই।
না স্যার।
না, লাইসেন্স ছাড়া গাড়ি চালাবি না, রাস্তাঘাটে যদি অ্যাক্সিডেন্ট করস পরে কি হবো? যা। এই হাবিলদার।
জি স্যার।
এটা লয়ে লও।
বন্ধুরা আমার কি খাওয়াইলো, পুরা পৃথিবী না ঘুরতাছে। ওই সোহান।
কেরা রে? আমার ফুলা সাইম না? এ তোর আবার কি হইলো রে?
ভাই আসর ভাইয়ের মতো বালা মতো থাকবি, এত পেশাল পারিস না।
এ তুই কি করছ রে? আমি তোর ভাই না বাপ? আমি তোর বাপ, বাপ। তুই বাপেরে ভাই কইতাছ। এই স্যার।
এ হাবিলদার।
Yes sir.
গাড়ি তো একটা ধরলামই, এক গাড়ি তো আমার দুজনের পুষতো না আবার।
আইনের তো আবার স্যার বেশি বেশি না হইলে আইনের একবারে পুষে না।
ঠিক কইছর। তুই একটা কাজ কর, সামনে এক গাড়ি দেখ, লাইসেন্স আর একটা গাড়ি পাওয়া যায় নাকি।
স্যার, আইনে জেনারেল কালকা থাকবেন, আইনে তো আবার ডর হয় খুব।
হাট, কি আর ডর করে? আমার সাহস সম্বন্ধে তুই জানস, তুই যা, আমি নো আছি।
স্যার, আমি তাহলে গেলাম।
আচ্ছা, না।
আবার ডরেন না যে।
স্যারের যে কোন পর্যন্ত সাহস তা তো আমি ভালো করে জানি। স্যারে যে হালকা হালকা রইলো, একটু পরে দেখমু আয় পড়ছে আমার পিছে পিছে।
হাবিলদার রে যে পাঠাইলাম, আসলে তো আমার হালকা হালকা ডর লাগে, আমি তো এটা কভার পেলাম না। হাবিলদার!
স্যার, আইনের আগেই কইছিলাম যে ডরাবান, কি হইছে অনু?
আরে না, ডরাইছি না।
স্যার, আইনে ডরাইছুন না, তো ইরুম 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 করলেন কে?
আরে ইরুম ইরুম করছি না তো, ওটা আমি হিম হে হিম হে জিকির করতেছি, তুই আমার পরে টেকাই।
তাহলে আইনে ডরাইছুন না?
আরে না, আমার সম্বন্ধে তোর ধারণা নাই।
ধারণা আছে স্যার। স্যার যে ডরা না না ডরা, এটা শোনা আমি ভালো করে জানি। স্যার তো ডরে আমার কুলুর ছিল গিয়া, না ডরাইলে কি কুলুর তো।
এ হাবিলদার।
ইয়ার স্যার।
কি ফুসুর ফুসুর করস?
স্যার কিছুই না।
আজকে আর আসামি ধরুন লাগতো না, যা আমরা যাই গিয়া।
চলেন।
হ্যাঁ।